আসন্ন বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। ভোট গ্রহণের দিন প্রার্থী ও তাদের নির্বাচনী এজেন্টরা কিভাবে চলাচল করবেন তা নিয়ে বিশেষ নির্দেশনা জারি করেছে নির্বাচন কমিশন। নির্দেশনা অনুযায়ী প্রতিদ্বন্দ্বী প্রার্থী এবং তার নির্বাচনী এজেন্ট প্রত্যেকে একটি করে ছোট যানবাহন যেমন জিপ, কার, মাইক্রোবাস বা সিএনজি ব্যবহার করতে পারবেন। তবে মনে রাখবেন, চালকসহ একটি গাড়িতে সর্বোচ্চ পাঁচজন অবস্থান করতে পারবেন। প্রার্থীর ব্যক্তিগত গানম্যান থাকলে তিনিও এই পাঁচজনের মধ্যেই গণ্য হবেন। যেসব এলাকায় অন্য গাড়ি চলে না, সেখানে প্রার্থী ও এজেন্ট সর্বোচ্চ দুটি করে মোটরসাইকেল ব্যবহার করতে পারবেন। চালকসহ এক একটি বাইকে থাকতে পারবেন অনধিক দুজন। নৌপথে চলাচলের ক্ষেত্রেও চালকসহ সর্বোচ্চ পাঁচজন সদস্যের অনুমতি দেওয়া হয়েছে। প্রার্থী, এজেন্ট ও গানম্যান বাদে গাড়িতে থাকা অন্যদের অবশ্যই রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে আগেভাগে পরিচয়পত্র সংগ্রহ করতে হবে। একই সাথে গাড়ির সামনে রিটার্নিং কর্মকর্তা প্রদত্ত স্টিকার প্রদর্শন করা বাধ্যতামূলক। তবে মনে রাখবেন, প্রার্থী ও এজেন্ট ছাড়া গাড়ির অন্য কেউ ভোট কেন্দ্রের চৌহদ্দির মধ্যে প্রবেশ করতে পারবেন না। আইন মেনে ভোট দিন, সুষ্ঠু নির্বাচনে সহায়তা করুন। নির্বাচন কমিশনের এই নির্দেশনা অমান্য করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।